কান্দন আসতেছে আমার ভাই। আমি ট্রিপল আর জন্য আমার এত কান্দন আসতেছে আমি বলে বোঝাইতে পারবো না। অবশ্য আপনাদের আমার দুই চোখ পর্যন্ত কাঁদতেছে ভাই, এই দেন জল চলে আসছে চোখে, আমি কি করবো ভাই?
এ আপনার কাছে আমার ড্রেস নাই?
কই, আমি তো বলিনি ভাই যে আপনার ড্রেস আছে কিনা।
আচ্ছা, এই যে ফাইনাল এটা, এখন বলেন যে আপনার কাছে এই ড্রেস আছে কিনা।
না ভাই, আপনি মনে হয় অন্য ড্রেস সিলেক্ট করতেছেন, করেন সমস্যা নাই।
না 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 না, ফেসে গেছেন তালহা ভাই, ফেসে গিয়েছেন ভাই, আমার পার্মানেন্ট ড্রেস দরকার।
ভাই কি কব গেরি না রে, মানে একাধারে একাধারে সবকিছু ব্যাগ দিতেই আছে, দিতেই আছে ভাই। একে কি বাপ মা নাই? এরা কি কষ্ট বললো না ট্রিপল আর ভাই?